নমস্কার বন্ধুরা, এখন বাজে ভোর 4টে। আমরা বেরিয়ে পড়েছি সোলার panel ইনস্টলেশনের উদ্দেশ্যে। আজ আমরা যাচ্ছি বেহালাতে, যেখানে 5 কিলোওয়াট সোলার panel ইনস্টল করব। সেটআপটি ইনস্টলেশনের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের ডোমজুড় অফিস থেকে লোড করে নিচ্ছি। আমাদের office address Domjur Begri road, Garbagan football মাঠের কাছে, ডোমজুড়, howrah এবং একব্বরপুর জুজারশা, জগৎবল্লভপুর, howrah. আপনারা আমাদের অফিসে ভিজিট করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া ডেসক্রিপশান বক্সেও অ্যাড্রেসে গুগল লিঙ্ক দেওয়া রয়েছে। আমরা চলে এসেছি বেহালায় অনুপম মুখার্জি মহাশয়ের বাড়িতে। এখন আমরা গাড়ি থেকে সমস্ত মেটেরিয়ালস ধীরে ধীরে আনলোড করে নিচ্ছি। এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী Loom সোলার কোম্পানির 550 ওয়াটের মোট 8টি panel ইউজ করা হয়েছে। এই প্যানেলগুলি Mono perc Half cut টেকনোলজির হওয়ায় লো লাইটেও panel থেকে জেনারেশন করতে পারে। রিকোয়ারমেন্ট অনুযায়ী Exide সোলার কোম্পানির 200 AH solar tubular battery use করা হয়েছে। ব্যাটারির ওয়ারেন্টি 5 বছরের হলেও এই ব্যাটারির লাইফ প্রায় 7 থেকে 10 বছর। আমরা এখন স্যারের বাড়ির ছাদে চলে এসেছি। এখানে জিআই অ্যাঙ্গেল দিয়ে কাস্টমাইজ সোলার panel স্ট্রাকচার তৈরি করা হবে। এখানে টিনের শেডের ওপর 6টা প্যানেলকে ইনস্টল করা হবে আর এই জলের ট্যাঙ্কের ওপর দুটো প্যানেলকে ইনস্টল করা হবে, যার ফলে বাড়ির ছাদটি সম্পূর্ণ খোলামেলা অবস্থাতেই থাকবে। এখন আমরা আনবক্স করে নিচ্ছি Microtek সোলার কোম্পানির 5 kVA 48 volt MPPT solar PCU। এই ইনভার্টারের সাহায্যে 1.5 HP capacity পর্যন্ত submersible pump, 1 ton অথবা 1.5 ton air condition, fridge, TV, micro-oven, বিভিন্ন ইলেকট্রিক্যাল কিচেন অ্যাপ্লায়েন্সেস সহ induction ওভেন, এছাড়াও বাড়ির অন্যান্য লোড আপ টু 4 কিলোওয়াট পর্যন্ত অনায়াসেই চালাতে পারবেন। বক্সের মধ্যে ওয়ারেন্টি কার্ড সহ ইউজার ম্যানুয়াল রয়েছে। ইনভার্টারের বিভিন্ন সেটিংস যেমন power saving mode, grid charging enable disable, তাছাড়াও battery চার্জ কন্ট্রোলিং সমস্ত কিছুই করা যায় ইউজার ম্যানুয়ালের সাহায্যে। সোলার সিস্টেমের বিভিন্ন রেটিং অনুযায়ী off grid, on grid, hybrid, এছাড়াও solar street light, solar pump ইত্যাদির দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
inverter এর ফ্রন্ট সাইডে ডিসপ্লে সহ 4টি সুইচ রয়েছে, যার সাহায্যে সমস্ত কিছু সেটিংস করে নেওয়া যায় এবং ব্যাক সাইডে cooling fan, MCB, input output, battery এবং সোলার প্যানেলের কানেক্টিং পোর্ট দেওয়া রয়েছে। এখন আমরা টিন শেডের ওপর কাস্টমাইজ সোলার panel স্ট্রাকচার তৈরি করে নিচ্ছি। আর অন্য দিক দিয়ে ওয়্যারিংয়ের কাজগুলো এগিয়ে নিচ্ছি। 5 kilowatt off-grid set হওয়ার জন্য এখানে আমরা 10 mm solar dc cable এবং 6 mm electrical wire use করেছি। সিঁড়িতে স্পেস কম থাকার জন্য আমরা প্যানেলগুলোকে আউটসাইড দিয়ে তুলে নিচ্ছি। কাজটি খুব রিস্কের, কারণ সোলার প্যানেলের আপার সারফেসে গ্লাস থাকে, তাই panel তোলার সময় যদি পড়ে যায় তাহলে গ্লাসটি ভেঙে যেতে পারে। সেক্ষেত্রে সোলার প্যানেলের ওয়ারেন্টি ক্লেম করা যায় না। তাই আপনারা যারা সোলার panel ইনস্টল করাতে চান, শুধুমাত্র প্রপার সোলার installer তাদেরকে দিয়েই কাজ করাবেন, অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ও ফোন নাম্বার স্ক্রিন ও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন টিন শেডের ওপর সোলার panel স্ট্রাকচার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন সোলার প্যানেলগুলোকে নাট বোল্টের সাহায্যে ফিটিংস করে নেওয়া হবে। 6টা প্যানেলকে ইনস্টল করা হয়ে গেছে। panel স্ট্রাকচারের প্রয়োজনীয় জায়গাগুলোতে ওয়েল্ডিং করে নেওয়া হচ্ছে। এরপর প্যানেলের সাথে স্ট্রাকচারে যে নাট বোল্টগুলো লাগানো হয়েছে সেগুলিকে টাইট করে নেওয়া হবে। সোলার panel স্ট্রাকচারে সবসময় স্টিলের নাট বোল্ট ইউজ করা উচিত, কারণ লোহার নাট বোল্ট ইউজ করলে রোদে জলে সেগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এছাড়াও জোরে হাওয়া দিলে প্যানেলের ক্ষতি করতে পারে। তাই আপনারা যখন সোলার panel ইনস্টল করাবেন তখন সমস্ত জিনিস প্রপারলি দেওয়া হচ্ছে কিনা চেক করে নেবেন। এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী লাইট অ্যারেস্টারের সাথে কেমিক্যাল আর্থিন করা হবে, তাই আমরা 5.5 ফুটের আর্থিন পাইপ ও কেমিক্যাল দিয়ে গর্তটিকে ভরাট করে নেব।
কেমিক্যাল আর্থিং সহ লাইটেনিং অ্যারেস্টার বাড়িতে বসালে সোলার panel সহ অন্যান্য ইলেকট্রিক্যাল ডিভাইসগুলিকে বজ্রবিদ্যুতের হাত থেকে রক্ষা করে। তাই দর্শক বন্ধুরা, যদি আপনারা 3 কিলোওয়াট কিংবা তার বেশি পাওয়ারের সোলার পাওয়ার প্ল্যান্ট ইনস্টল করানোর পরিকল্পনা করেন, তাহলে অবশ্যই লাইটেনিং অ্যারেস্টার ইনস্টল করাবেন। এখন বাকি দুটি panel কে জলের ট্যাঙ্কের ওপর ফিটিংস করে নেওয়া হবে। জলের ট্যাঙ্কের ওপর সোলার panel ইনস্টল করলে গ্রীষ্মকালে ট্যাঙ্কের জলও ঠান্ডা থাকবে। এখন আমরা জলের ট্যাঙ্কের ওপর সোলার panel স্ট্রাকচারটি তৈরি করে নিয়ে অবশিষ্ট দুটো panel কে নাটবোল্টের সাহায্যে ফিটিংস করে নেব এবং তারপর inverter এর ইনপুট রেটিং অনুযায়ী সোলার panel গুলোর কানেকশান করে নেব। এখানে চারটে panel এর সিরিজ কানেকশান করে প্যারালাল কানেকশান করে নেওয়া হবে। এখন inverter টিকে অন করে প্রয়োজনীয় প্যারামিটার্সগুলোকে সেটিংস করে নিচ্ছি। তো আমাদের সমস্ত কানেকশান করে নেওয়া হয়ে গেছে এবং সিস্টেমটি প্রপারলি কাজ করছে। 5 কিলোওয়াট সেটআপে প্রোটেকশানের জন্য সোলার ইনপুটে ডিসিডিবি, সিস্টেম আউটপুটে এসিডিবি এবং inverter ইনপুটে এমসিবি ইনস্টল করা জরুরি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সোলার panel থেকে পাওয়ার জেনারেশন অলরেডি শুরু হয়ে গেছে। এখন থেকে অনুপম বাবুর বাড়ির সমস্ত লোড, যেমন air condition, fridge, micro-oven, induction oven সহ অন্যান্য লোড চলবে শুধুমাত্র সৌরশক্তির সাহায্যে। আর এটি offgrid solar system হওয়ার জন্য সিস্টেমটিতে রয়েছে প্রায় 7 কিলোওয়াট আওয়ারের battery ব্যাকআপ, যার ফলে প্রত্যেক দিন 65 থেকে 85% পর্যন্ত রেগুলার ইলেকট্রিসিটির বিল সেভ করা যাবে। তাই আপনারা solar system ইনস্টল করে অবাঞ্ছিত পাওয়ার কাট, লো ভোল্টেজ এবং বিদ্যুতের অতিরিক্ত মাসুল থেকে মুক্ত হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপকামিং ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।